মানুষ সৃষ্টির সেরা জীব, এই অহংকার কি আজ কেবলই কথার কথা? জ্ঞান, বুদ্ধি আর বিবেক দিয়ে যে মানুষ আজ সভ্যতার শীর্ষে, সেই মানুষই আবার তার জন্মদাতাদের ঠেলে দিচ্ছে নিঃসঙ্গতার অন্ধকারে। যে বাবা মা তিল তিল করে সন্তানকে বড় করেন, শেষ বয়সে তাদের কেন হতে হয় পরিবারের বোঝা? কেন যৌথ পরিবার ভেঙে গড়ে উঠছে স্বার্থপরতার একক দেয়াল? বৃদ্ধাশ্রম কি সত্যিই আধুনিকতার প্রয়োজন, নাকি আমাদের বিবেকের মৃত্যু? জন্ম থেকে মৃত্যু, বিধাতার এই অমোঘ নিয়মে মাঝের সময়টুকু শুধুই পরীক্ষার। একটি শিশু যখন পৃথিবীতে আসে, মায়ের কোলই হয় তার একমাত্র নিরাপদ আশ্রয়। পিতামাতার হাড় ভাঙা পরিশ্রম, ত্যাগ আর ভালোবাসায় যে সন্তান ধীরে ধীরে বড় হয়ে ওঠে, সেই সন্তানই একসময় ভুলে যায় তার অতীত। অন্যান্য প্রাণীকুলেও বাবা মায়ের গুরুত্ব অপরিসীম, কিন্তু সৃষ্টির সেরা জীব হিসেবে দাবি করা মানুষের কাছেই আজ বাবা মায়ের নিরাপত্তা সবচেয়ে বেশি হুমকির মুখে। সারাটা জীবন ছেলের মুখের দিকে তাকিয়ে নিজের সব শখ আহ্লাদ বিসর্জন দিয়েছি। ভাবতাম বড় হয়ে ও আমাদের দেখবে, কিন্তু এখন বৌমা আর ছেলে বলে আমরা নাকি তাদের সংসারে বোঝা, তাদের নাকি প্রাইভেসি নষ্ট হয়। তাই আজ এই বৃদ্ধাশ্রমই আমার ঘর। সমাজবিজ্ঞানীরা বলছেন, যৌথ পরিবার ভেঙে একক পরিবার বা নিউক্লিয়ার ফ্যামিলি গঠনই এই সংকটের মূল কারণ। সংসারের কর্তা আজ নাজেহাল, একদিকে স্ত্রী সন্তানের আবদার, অন্যদিকে বয়স্ক বাবা মায়ের দায়িত্ব। অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামীর উপার্জনের টাকা বাবা মায়ের জন্য খরচ করাকে মেনে নিতে পারেন না অনেকেই। ফলে যে মানুষগুলো ছিল সবচেয়ে আপন, পরিস্থিতির চাপে তারাই হয়ে ওঠেন অনাকাঙ্ক্ষিত বোঝা। পিতামাতার মনে কষ্ট দিয়ে কখনোই স্বর্গসুখ লাভ করা সম্ভব নয়। আজকের এই সাময়িক সুখ বা বিলাসিতা যে কোনো সময় বিষাদে পরিণত হতে পারে। মনে রাখবেন, আজ যারা যুবক, কাল তারাই বৃদ্ধ হবেন। তাই মোহের অন্ধকারে না থেকে পিতৃ-মাতৃ স্নেহের প্রতি শ্রদ্ধাশীল হওয়াই বাঞ্ছনীয়। কারণ দিন শেষে সবারই একটাই চাওয়া, শেষ বয়সে যেন আপনজনের মুখ দেখে পৃথিবী ত্যাগ করা যায়।